নমস্কার দর্শকেরা, Ajker Silchar News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বরাকের মন্ত্রী কৌশিক রায় Katigorah য় উপস্থিত হয়ে গেমন সেতুর কাজ খতিয়ে দেখেন তিনি। NHIDCL আধিকারিক, ঠিকাদার এবং স্থানীয় নাগরিকদের সাথে Katigorah র গেমন সেতুর মেরামতের কাজের অগ্রগতি পরিদর্শন করেন বরাকের মন্ত্রী কৌশিক রায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মেরামতের কাজ শেষ করার নির্দেশ প্রদান করেন তিনি। তিনি আরও বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি প্রতিনিয়ত কাজের অগ্রগতি নিয়ে খোঁজখবর রাখছেন। Katigorahবাসীদের জন্য রয়েছে সুখবর, যারা পুরানো অরুণোদয় বেনিফিশিয়ারি, যারা অরুণোদয়ের টাকা আগে পেতেন এবং বর্তমানে পাচ্ছেন না, আপনারা শীঘ্রই Katigorahর বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের টিকরপাড়াস্থিত অফিসে গিয়ে ফর্ম জমা করে ফেলুন। এর জন্য আপনাদের এই নথিগুলি প্রয়োজন পড়বে: এক copy photo, ration card, bank passbook, Aadhaar card, voter ID. অথবা আপনারা কংগ্রেসের জিপি মণ্ডল সভাপতি বা ব্লক কংগ্রেসের সভাপতির নিকটেও ফর্ম জমা দিতে পারবেন। নথিগুলো আগামী 25 জুনের ভিতরে জমা দিতে হবে, না হলে আপনারা বঞ্চিত হতে পারেন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।